ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বন্ধুরা, এরকম স্লোগান রয়েছে অনেকগুলো, যেমন ভোট আমাদের অধিকার, ভোট দাও পরিবর্তন আনো, ভোট দাও পরিবর্তন আনো। বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে বেশ কিছু এরকম রাজনৈতিক দেশাত্মবোধক স্লোগানের বাংলা ও ইংরেজি মিলে অনেক ইম্পর্টেন্ট জনপ্রিয় স্লোগান শিখতে যাচ্ছি। পুরো ভিডিওটি জুড়ে থাকবে গুরুত্বপূর্ণ এরকম কিছু স্লোগান। চলুন এই স্লোগানগুলোর বাংলা ও ইংরেজি আমরা জেনে ফেলি। Let's go to practice. বর্তমানে আমাদের বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় যে স্লোগানটি রয়েছে সেটি হলো ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, এটা এত বেশি মার্কেটিং হয়েছে বা জনপ্রিয় হয়েছে যে বলাই বাহুল্য। তো বন্ধুরা, ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটি ইংরেজি কি হতে পারে আসুন জেনে নেই। Long live the revolution, long live the revolution. Bangladesh জিন্দাবাদ, এই স্লোগানটাও অনেকে দিয়ে থাকে। বাংলাদেশ জিন্দাবাদ, long live Bangladesh, long live Bangladesh. বন্ধুরা, এরপরে এমন কিছু স্লোগান এবার আমরা জানবো যেগুলো আপনি একজন রাজনৈতিক কর্মী বা সচেতন নাগরিক বা নেতা যদি হয়ে থাকেন, আপনি আপনার চলনে বলনে এই স্লোগানগুলো বলবেন, স্মার্ট হয়ে যাবেন। চলুন সেগুলো জানি। ভোট দাও ভবিষ্যৎ গড়ো, ভোট দাও ভবিষ্যৎ গড়ো। Build the future with your vote, build the future with your vote. ভালোবাসার বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ, Love for Bangladesh, love for Bangladesh. জনগণের শক্তি, কিসের শক্তি? জনগণের শক্তি। পিপলস পাওয়ার, পিপলস পাওয়ার, জনগণের শক্তি। গণতন্ত্রের জয়, গণতন্ত্রের জয়। Victory of democracy, victory of democracy. বন্ধুরা, তারুণ্যকে উৎসাহিত করার জন্য বলতে পারেন এই স্লোগানটি। তারুণ্যের স্বপ্ন, তারুণ্যের স্বপ্ন, ইউথস ড্রিম, ইউথস ড্রিম। একতা, উন্নয়ন, শান্তি, একতা, উন্নয়ন, শান্তি। Unity, progress, peace, unity, progress, peace. Vote দাও পরিবর্তন আনো, ভোট দাও পরিবর্তন আনো। Vote for change, কত সুন্দর না বন্ধুরা? Vote for change. Bangladesh এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে। Bangladesh will rise, Bangladesh will rise. দেশ আগে, দেশ আগে। Nation first, nation first, দেশ আগে। ভোট আমাদের অধিকার, ভোট আমাদের অধিকার। Vote is our right, vote is our right, vote is our right, vote is our right. বন্ধুরা, এরকম স্লোগানগুলো আমরা যদি আসলে বলতে পারি, জানি, অনেক ভালো লাগবে। তো আজকের এই রাজনৈতিক, দেশপ্রেমিক বা দেশাত্মবোধক এই স্লোগানগুলো আপনাদের কেমন লাগলো ভিডিওটিতে, তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বন্ধুরা যদি শিক্ষণীয় ভিডিও মনে হয়ে থাকে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Thank you so much for watching, love you, আল্লাহ হাফেজ।